কাজ কাম কিছু করতে পারি। আজ আটটা বছর বাড়ি পড়ে গেছি।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম। অনেক আগে একটা video করেছিলাম এই বাড়িতে। এই হচ্ছে ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের কালুহাটি গ্রামের দুই নম্বর ওয়ার্ড কালুহাটি গ্রাম। এই কালুহাটি গ্রামে আমরা এই বৃদ্ধ বৃদ্ধা যে দুইজন স্বামী স্ত্রী তারা তিনারা ছিলেন, তিনাদের একটা video করেছিলাম এবং সেই ভিডিওতে আমরা হালকা যৎসামান্য কিছু সাহায্য করে গেছিলাম এবং বলে গেছিলাম যে আমরা আবার কখনো কোনোদিন নেক্সট টাইম যদি video আসি তাহলে আপনাদের জন্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসবো। তো আজকে আমরা এসেছি সেই বাড়িতে, আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম। আল্লাহ দিকে ভালো।
তো আমাদের সেই চাচি আম্মা নেই বাড়ি?
না, সে ওই যে বড় মেয়ের অসুখ, সেখানে গিয়ে।
কি হালে চলছে আপনাদের এখন জীবনযাপন একটু বলেন।
চলা ওই আল্লাহ চালাচ্ছে, ওই একালে চলছে চালার। ওই যে আমার এই ভাই জানে সব, চলা করছি সব জানি।
খুবই কষ্টকর।
আর সাত বছর কাজ কাম কিছু করতে পারি। আজ আটটা বছর বাড়ি পড়ে গেছি। আর আমার বাড়িওয়ালা একটু কাজ করে দেয়।
প্রিয় বন্ধুরা, দেখুন তো এই মানুষটির দিকে তাকিয়ে কত হৃদয় বিদারক, আহ চোখে পানি চলে আসছে এমনিই। কত কষ্টের সাথে বলছে যে আজ কতদিন যাবৎ সে কাজ করতে পারে না, তার মানে অসহায়, চোখটা অন্ধ হয়ে গিয়েছেন, চিকিৎসা অভাবে চোখটা অপারেশন করেছে কিন্তু তার সাকসেসফুল হয়নি, চোখটা অন্ধ হয়ে গিয়েছেন। এই ঘরে বসে আহ যোগে জাগে জীবনযাপন কোনো রকমে চলে, সারাদিনের ন্যায় ওই বসে থাকা ছাড়া আর কোনো উপায় তার নেই। তো এই যে আমাদের পাশে জামতলা হাই স্কুল হাই স্কুলের যে প্রধান শিক্ষক, আমরা তিনাকে এখানে ডেকে এনেছি, আপনাদের দেখাই যে প্রধান শিক্ষকের সাথে আমরা একটু কথা বলি। তো স্যার, আপনি এই যে এই ব্যক্তি সম্পর্কে একটু বলেন।
আহ, এই ব্যক্তি খুবই অসহায় আহ, একজন ব্যক্তি, আমাদের সমাজের অবহেলিত মানুষ এবং আহ, ইনার জমা জমি সম্পত্তি কিছুই নাই। আমার বাড়িতে ইনার বাড়িওয়ালা কাজ করে। আমি আহ, যত সম্ভব আহ, যতটুকু পারি আহ, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। এছাড়াও আহ, যেই ব্যক্তি বা আম, প্রবাসী যে ভাই, এই ব্যক্তিদের জন্য আহ, এই যে যৎসামান্য হলেও যে সাহায্য সহযোগিতা করেছে এবং আপনার মাধ্যমে এই অসহায় গরিব মানুষ এ এ অত্যন্ত একজন নিরীহ এবং সৎ মানুষ এবং সমাজে ভালো কাজের সাথে একসময় মানুষের দান খয়রাত সে করত, কিন্তু এখন আহ, শারীরিক অক্ষমতার কারণে সে আর আহ, কাজকর্ম করতে পারে না এবং পরনির্ভরশীল মতো হয়ে গিয়েছে। তার যে সন্তান সন্তানদের আছে তারাও হতদরিদ্র মতো। সেই কারণে এরা দুই বাড়িওয়ালা পরের বাড়ি কাজ করে করে কোনো রকম ভাবে জীবনযাপন না খেয়ে না দিয়ে স্বাভাবিক জীবনযাপন একেবারেই নাজেহাল পরিবেশে চলে। আমরা যদি সবাই সমাজের বিত্তবান মানুষ তার পাশে একটু এগিয়ে আসি, তাহলে মনে হয় এর চলার পক্ষে অত্যন্ত সুন্দর এবং সাবলীল হয়।
আহ, এত সুন্দর কথা, যিনি মানুষ গড়া কারিগর, আমাদের আহ, এই জামতলা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি বললেন যে এনারা হচ্ছে মানুষ গড়া কারিগর। তো বন্ধুরা দেখলেন যে একজন প্রধান শিক্ষক তিনি আহ, এই চাচার সম্পর্কে আহ, কত সুন্দর কথা আপনাদেরকে শোনালো। আমরা সেই স্যারের কথার অনুসারেই আমরা বলি যে এই সমস্ত অসহায় মানুষের দিকে আপনারা একটু সাহায্যের হাত বাড়ান। আমরা এই সমস্ত মানুষ মানবতার video করতে এসে এই সমস্ত মানুষের পাশে যেন দাঁড়াতে পারি, আহ, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করি। এবং আমরা যে আজকে এসেছি ইতালিয়ান প্রবাসী আরিফুল ইসলাম আরিফ, এনার পক্ষ থেকে তেনার বাবা আমাদের আছেন আমাদের সাথে আব্দুল খালেক ভাই। আমরা খালেক ভাইয়ের কাছে বল- বলার জন্য কিছু বলছি, আপনি বলুন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের কালোহাটির গ্রামেই দেখলাম যে যে পরিস্থিতি, যে অবস্থা, আমাদের স্কুলের মাস্টার শিক্ষক সে অনেক কিছু বললো তার ধারণার কথাই। যেহেতু আমরাও আসছি, তার ধারণার অবস্থা খুব খারাপ। যেহেতু বেশি কথা বলবো না, আপনারা সব video দেখবেন আর তার মুখে তাকাবেন, চেষ্টা করবেন। আর আমার ছেলে ইতালি প্রবাসী থাকে, যাই হোক যতটুক পরিমাণে যত অবস্থায় থাকুক সেই কায়দায় কৌশলে অবস্থান নিয়ে কিছু অনুদান পাঠাইছে। সেই অনুদানটা আমি প্রতিটার মানুষের বাড়িতে বাড়িতে দেখে শুনে হাইটে পরিশ্রমের মাধ্যম দিয়ে আমি মানুষের খুঁজে খুঁজে নিজের জিনিস নিজে হাতে করে তুলে দিয়ে আসছি। আর আমার ছেলের জন্য আপনি দোয়া কামনা করবেন যেন আমরা পুনরায় যেন আপনার কাছে এসে যেন দেখা করতে পারি, সেই দোয়া কামনা করা।
উম, ধন্যবাদ, আহ, ধন্যবাদ। তো আমরা যা নিয়ে আসছি সেটা আপনাদেরকে একটু হলেও দেখাই যে এই যে এগুলো নিয়ে আসছি আমরা। তো দেখুন আহ, যে আমরা আহ, এই যে আলু নিয়ে আসছি, এই যে আলু আমরা আমরা এই যে নিয়ে আসছি আহ, ডাউল, মসুরির ডাল, মসুরির ডাল নিয়ে আসছি এবং তেল নিয়ে আসছি, আহ, সাবান আছে একটা সাবান এবং চাউল। তো এ কি এগুলো পেয়ে আপনি খুশি না?
জি, হ্যাঁ, খুশি।
আহ, তাহলে এই আরিফুল ইসলাম আরিফ যিনি ইতালি প্রবাসী, এনার জন্য আপনি অন্তরের অন্তঃস্থল থেকে অন্তর খুলে দোয়া করবেন।
জি জি, আল্লাহর রহমতে তার নামে দোয়াই করছি, আল্লাহ যেন তার সুখী রাখে, যেন আল্লাহ যেন আগামীকে না
জি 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 জি। আমরা এই যে মানবতার ফেরিওয়ালা হিসেবে আমরা মানবতার video করতে এসে আপনাদের যে এই যে বাড়ি বয়ে দিয়ে যেতে পারলাম তিনার মাধ্যমে, আহ, এটা আমরা তার জন্য দোয়া করি, আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমরা যেন আহ, এইভাবেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি।
জি জি,
আহ, তো বন্ধুরা, আহ, এই ছিল আমাদের আজকে এই আহ, করুণ চিত্র, এই আহ, একজন বৃদ্ধ এবং বৃদ্ধা মায়ের করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম।
আল্লাহর রহমত।
আপনারা এই ধরনের video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই আশা প্রত্যাশা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।